আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। আজকের গল্প অত্তপর প্রেম অত্তপর প্রেম গল্পের পর্ব এক থেকে তিন পর্যন্ত অতপর প্রেম গল্পটি লিখেছেন আয়ানা তো গাইস চলুন দেরি না করে শুরু করা যাক শপিং মলে এসে যে নিজের বিয়ে হয়ে যাবে জানলে কোনোদিনও আসতাম না ধরে বেঁধে এক অচেনা লোকের সাথে বিয়ে দিয়েছে এসব ভাবতেই আমার গাটা শিউরে উঠছে ফ্ল্যাশব্যাক আমি আর আমার ফ্রেন্ড মোমো শপিংয়ের জন্য আসি মোমো অন্য দোকানে চলে যায় আর আমি দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম হঠাৎই একটা বখাটে ছেলে এসে আমার সামনে দাঁড়ায় আমি তাকে দেখেও না দেখার ভান করে চলে আসতে নিলেই ছেলেটা খপ করে আমার হাত ধরে তার বত্রিশটা হলদেটে দাঁত বের করে বলে কি মামনি কোথায় যাও আমি এক ঝটকায় হাত ছাড়িয়ে ছেলেটাকে কষিয়ে থাপ্পড় দিয়ে বলি আমি না তোর মামনি লাগে মামনের হাত কেউ ধরে এই শিখিয়ে বড় করেছি আমি তোকে ছেলেটা গালে হাত দিয়ে বোকার মতো তাকিয়েই রইল আমার দিকে হয়তো আমার কথার কিছুই বুঝেনি আমি আবারও বললাম এই থাপ্পড়টা মনে থাকলে কখনো কোনো মেয়েকে জ্বালাবি না কি হচ্ছে এখানে পুরুষালি কণ্ঠ শুনে আমি পিছনে তাকিয়ে দেখি একটা ব্ল্যাক টি শার্ট পরা ছেলে দাঁড়ানো আমি তাকে দেখে ভ্রৌকোশকে বলি কোনো নবাবজাদা কোন নবাবজাদা আপনি যে আপনাকে আমার জবাবদিহি দিতে হবে ছেলেটা ভ্রূকোশকে বলে ওয়াট আমি কিছু না বলে সেই বখাটে ছেলেটাকে খুঁজতে লাগলাম দেখি সে উধাও আশ্চর্য তো এত তাড়াতাড়ি কেমনে চলে গেল হঠাৎই একটা লোক কিছু মানুষজন নিয়ে এসে ছেলেটাকে ইশারা করে বলে এই যে এই ছেলেটাই জ্বালাচ্ছিল মেয়েটাকে ছেলেটা বলে আজব তো আমি জ্বালাবো কেন ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে এই পোলা এই মেয়েটাকে তোর বিয়ে করতে হবে ছেলেটা কিছু বলতে যাবে তার আগেই আমি চিল্লিয়ে বলি কি অসম্ভব এখন যখন নিব্য করতে আসো তখন এইগুলো মনে থাকে না লোকটার কথা শুনে আমার মেজাজ চটে যায় আমি দাঁতে দাঁত চেপে বলি একটু বেশি বলছেন না আপনারা ওই লোকগুলোর মধ্যে একটা লোক বলে এই মাইয়া বেশি তর্ক না কইলুম কিন্তু এখন চুপচাপ আমাদের সাথে আসো সেই ছেলেটা বলে এই যে দেখুন আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে আমরা এখানে নিব্যা এই মিয়া এত কথা কও কেন যেটা কইছি ওইটা করো এখান থেকে কিছুটা দূরে কাজী অফিস ছিল তাই তারা আমাদের যোজনকে জোর করে নিয়ে যায় কাজী অফিসে বাকিটা আপনারা জানেনই আমি এখন মলের বাহিরে দাঁড়িয়ে আছি আজকের এই কুফা দিনে না বের হওয়াই ভালো ছিল কেন যে আম্মর কথা শুনলাম না ধ্যাত কোথা থেকে দৌড়ে দৌড়ে মোমো আমার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল এই মেয়েকে কোথায় এই মেয়ে কোথায় ছিলি তুই তোকে খুঁজতে খুঁজতে আমি আমি বলি শান্ত তুই বলছি আমি এত হাইপার হস না মানে হাইপার হওয়ার মতোই কাজ করেছিস তোর কিছু হলে আনটি আমাকে কত বকা দিতেও জানিস কোথায় ছিলি তুই আরে আমি তো এখানেই ছিলাম তুই শপিং করছিলি তাই ভাবলাম আমি নিচে এসে বেলপুরি খেয়ে নেই আমি আর মমকে বিয়ের ব্যাপারে কিছু বলিনি শুধু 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 মেয়েটা চিন্তা করবে আর এই বিয়েটাও আমি মানি না আমি মমকে বিদায় দিয়ে চলে আসলাম বাসায় বাসায় এসে আমি নিজের রুমে চলে যাই বাসার থেকে বের হওয়ার সময় ছিলাম অবিবাহিতা আর বাসায় এসে হয়ে গেলাম বিবাহিতা বিষয়টা খুব অদ্ভুত আমি ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম ফোন নিয়ে এফবিতে লগ ইন করলাম এফবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা নামে আমার চোখ আটকে যায় সাদ আনান রোদ এই নামটা আর কারো না আমার কয়েক ঘন্টা আগে বিয়ে করা বরের নাম কৌতূহল নিয়ে তার আইডিতে ঢুকলাম কিছু ছবি দেখলাম আবার কিছু ছবি সেভও করে নিলাম তারপর এফবি থেকে লগ আউট হয়ে ঘুমিয়ে পড়লাম সন্ধ্যায় আম্মর ডাকে ঘুম ভাঙে আমার এই মেয়ে উঠবি না সেই বিকালে এসে কিছু না খেয়ে ঘুমিয়ে গিয়েছিলি এখন সন্ধ্যা হয়ে গিয়েছে ওঠ আমি ঘুমো ঘুমো চোখে আম্মুকে বলি আম্মু আরেকটু একটু ঘুমাই না অনেক ক্ষয় আমি না আর একটা মিনিটও না জলদি ওঠো আমি চা বানিয়ে বানিয়েছি খেয়ে নে আম্মুর জোরিতে ঘুম থেকে উঠে কোনো মতে ফ্রেশ হয়ে নিচে গেলাম আমাকে দেখে মেহিদি ভাই বললেন কিরে মেহু বিকাল থেকে দেখলাম না যে তোকে আমি কিছু বলতে যাব তার আগে আম্মো বলল আর বলিস না মেয়েটা শপিং মল থেকে এসে রুমে যে গিয়েছে আর বেরোই হলো না আম্মোর কথা শুনে মেহেদি ভাইয়া ভুরুকুসকে আমার উদ্দেশ্যে বললেন কি হয়েছে তোর আমি নরেচরে বলি কিছু না আসলে যে অনেক কিছুই হয়েছে কিভাবে বলবো তোমাদের শেষের কথাটা বিড়িরিয়ে বলে যাতে কেউ না শুনতে পায় রাতে খাবার টেবিলে মেয়েকে মেয়েকে মা তোমার কি কোনো স্বপ্ন নেই খাবার খেতে খেতে আব্বু কথাটি বললেন তার কথা শুনে আমি ভুরুকোসকে তার দিকে তাকিয়ে বলি থাকবে না কেন কি করতে চাও তুমি ফিউচারে আমি বেশ গর্ব নিয়ে বলি ডক্টর মেহেদি ভাই উস্কানি দিয়ে বললেন হ্যাঁ সাবধানে পড়ো সাবধান পরে দেখা যাবে রোগীর জরায়ু বের করতে বলেছে আর তুই বের করবি কিডনি আমি মেহেদি ভাইয়ের কথা শুনে মুখ ফুলিয়ে বলি মেহেদি ভাই আব্বু মেহেদি ভাইয়ের দিকে গরম চোখ করে তাকায় মেহেদি ভাই তাও মুখ চেপে হাসছে এইবার আমার মাথায় শয়তানি বুদ্ধি চাপে আমি আস্ত করে মেহেদি ভাইকে চিমটি দিয়ে খেতে থাকি মেহেদি ভাই ব্যথায় আহ করে ওঠে আমি খাচ্ছি আর মজা নিচ্ছি মেহেদি ভাই আমার কান মোড় দিয়ে বলে এই তুই চিমটি মারলি কেন রে আমি হেসে বলি তুই আমার মজা নিয়েছিস কেন আমি তোর বড় তাই আমার অধিকার আছে তোর মজা নেওয়ার আমি ভেঙচি কেটে বলি তাহলে আমি ছোট আমারও অধিকার আছে তোর সাথে মজা নেওয়ার এই আমি না তোর বড় তাই আমাকে সম্মান দিয়ে কথা বলবি ন তুই তোকারি আমি ভেঙচি কেটে বলি এই জন্মে তুই আমার সাথে সম্মান পাবি না আর পাইলেও স্বপ্নে পাবি হা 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 আম্মু এসে আমাদের দুজনকে ধমক দেয় আব্বু আমাকে বলে তোমার এইচএসসি তো শেষ হলো তাহলে মেডিকেলে অ্যাডমিশন দেওয়া শুরু করো হুম আব্বু কোন মেডিকেলে পড়তে চাও আমি বেশ কিছুক্ষণ ভেবে বলি ঢাকা মেডিকেল গুড খাওয়া শেষ খাওয়া শেষে আমরা যে যার রুমে চলে যাই আমি নিজের রুমে যে ফুল স্পিডে গান ছেড়ে উরাধুরা নাচতে থাকি এটা আমার নিত্যদিনের কাজ আরও কয়েকটা গানে নেচে বিছানায় ঠাস করে পরে ঘুমিয়ে যাই সকালে পাশে বসার সকালে পাশে পাশের কাজের শব্দে ঘুম ভাঙে আমার আমি কোনো মতে বালিশ দিয়ে কান চেপে চিৎকার করে বলি ওই এত সকাল সকাল কাজ করতে হয় আমার স্বাদের ঘুমটারে নষ্ট করে দিলি রে সমস্যা এটা না সমস্যা হলো আমার রুমের পাশেই কিচেন যেটা এখন আম্মুর দখলে আম্মু আমার চিৎকার শুনে খুন্তি নিয়ে এসে বলে কী রে মেহক সাত সকালে এত চেঁচাচ্ছিলিস কেন আমি আম্মুকে কাদো কাঁদো ফেস করে বলি দেখো আম্মু মিস্ত্রি আঙ্কেলরা তোমার মেয়ের ঘুম নষ্ট করে দিল আম্মু বিরক্ত নিয়ে বলে তো এতে চেঁচানোর কি আছে আমি বলি তোমার কি একটু কষ্ট হলো না আম্মু এটা ডোন্ট কেয়ার ভাব নিয়ে বলে না আম্মুর কথা শুনে আমি মুখ বেঁকিয়ে বিড় বলি এরকম মা যেন আল্লাহ আমার শত্রুতেও না দেয় আমিন আমার বীর শুনে আম্মু বলে কি হয়েছে কি বীর বিরাচ্ছিস তুই আমি আম্মুর কথা শুনে জোরপূর্বক হেসে বলি কিছু না আম্মু আচ্ছা শোন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নে আমি ছোট করে আচ্ছা বলি আম্মু চলে যাওয়ার পর আমি ফ্রেশ হতে চলে গেলাম ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে গেলাম ব্রেকফাস্ট টেবিলে ব্রোকলি ভাজি আর রুটি দেখে আমি ন্যাকা কান্না জোরে চিৎকার করে বললাম আম্মু ব্রোকলি আমি খাই না তাও কেন বানিয়েছো আমার চিৎকার শুনে আম্মু দৌড়ে রান্নাঘর থেকে এসে বলে কি হয়েছে চেঁচাচ্ছিস কেন তুমি আবার আজকে ব্রোকলি বানিয়েছ কেন আমার বাচ্চাটা শোন ব্রোকলি খেলে তোর এই গোবর ভরা মাথায় একটু বুদ্ধি আসবে তাই চটপট এটা শেষ কর আমি মুখ ফুলিয়ে বলি আমার মাথায় গোবর আছে আম্মু হেসে বলে হ্যাঁ তা তো আছেই আমি কিছু না বলে মুখ ফুলিয়ে রাখলাম আম্মু আমার কাছে এসে গাল টেনে বলে বল কি খাবি আম্মুর কথা শুনে আমার চোখ খুশিতে জল করে ওঠে আমি উৎফুল্ল হয়ে বলি সত্যি আমি যা বলবো তাই বানাবা আম্মু হেসে বলে হুম আচ্ছা ঠিক আছে স্যান্ডউইচ নুডলস আর কিছু না আমি শুধু স্যান্ডউইচ বানাতে পারবো আর কিছু না আম্মুর কথা শুনে আমার মনটা খারাপ হয়ে যায় তাও বলি আচ্ছা ঠিক আছে আম্মো স্যান্ডউইচ বানাতে চলে যাওয়ার পর আমি ফোন নিয়ে সোফায় বসি ফোন অন করতেই ত্রিশটা মোমোর কলের নোটিফিকেশন আসে আমি মোমোকে ব্যাক করতেই ওই পাশ থেকে চেঁচামেচির আওয়াজ আসে দোস্ত টিকে গেছি আমরা লা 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 ওর চিৎকার শুনে আমি কান হাত দিয়ে চেপে বলি আমি পালিয়ে যাচ্ছি না সুন্দর করে বল মোমোর ঘন ঘন নিঃশ্বাসের আওয়াজ শুনতে পেলাম ও বলল শোন ঢাকা মেডিকেলে আমরা আমাদের চান্স হয়েছে কথা শুনে আমি এক লাভ দিয়ে সোফা থেকে উঠে বসি চিৎকার করে বলে উঠলাম কি হুম। আমার চিৎকার শুনে আম্মু এসে বলে আচ্ছা মেহেকে এত চিল্লাচ্ছিস কেন আজ সকাল থেকে আমি দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরে বলি আম্মু আমার চান্স হয়ে গেছে আমার কথা শুনে ভুরু ভুরুকোশকে বলে সত্যি নাকি মিথ্যা আমি আম্মুকে ছেড়ে বলি তুমি আমাকে বিশ্বাস করো না একটু আম্মু কিছুক্ষণ চিন্তা করে বলে ঠিক তা না তোকে আমি বিশ্বাস করি কিন্তু এতটা বিশ্বাস করতে পারছি না তোর মতো গবরওয়ালি আবার ঢাকা মেডিকেলে চান্স পাবে বিষয়টা খুব অদ্ভুত কিন্তু এইটা সত্যি তোমার বিশ্বাস না হলে মমকে জিজ্ঞেস করো না লাগবে না আমি অনেক খুশি শেষ মেশ আমার মেয়েটা ভালো কোনো কিছু করতে পারবে রাতে খাবার টেবিলে বাহ কাল থেকে তাহলে যাচ্ছ হুম আব্বু আচ্ছা গোবরওয়ালি তুই চান্স পেলি কেমনে চিটিং ফিটিং তো করিস নি আমি মেহিদি ভাইকে চিমটি দিয়ে বলি চুপ থাক তুই আমি চুপ থাকবো কেন একশো বার কথা বলবো আমি তাহলে বল আমি কথা বলবো কেন তুই যেটা বলবি সেটাই কি করতে হবে ভাই আল্লাহর লাগে আমার দোহাই চুপ কর আম্মু আব্বু দুজনই হাসছে আমি আর ভাইয়া তাদের দিকে ভ্রোসকে তাকাতেই তারা চুপ হয়ে খেতে থাকে আমরা ডিনার করে যে যার রুমে চলে যাই আমি আমার রুমে যাওয়ার সময় ভাইয়ে আমাকে টেনে তার রুমে নিয়ে যেয়ে বলে বনু মেয়েদের কি পছন্দ আমি ভাইয়ের দিকে ভুরু কোচকে তাকাই ভাইয়া হাত জোর করে বলে প্লিজ বল না আমি ভ্রু নাচিয়ে বলি ভাবি রাগ করেছে ভাইয়ে আমার কথা শুনে অপ্রস্তুত হয়ে ওঠে তা দেখে আমি হেসে বলি আমি তোদের সব কথোপকথন শুনে ফেলেছিলাম তুই তো বড্ড পেকে গেছিস আমার জাসুসিও করা শুরু করলি আমি ভাইয়াকে জ্বালানোর জন্য বত্রিশ দাঁত বের করে হেসে বলি হুম তবে রে আমাকে আর এক দিয়ে রুমে যে ঠাস করে দরজা লাগিয়ে হাঁপাতে থাকি মেহেদি ভাইয়া বাহির থেকে ধাক্কাতে থাকে আমি বিছানায় বসে মজা নিচ্ছিলাম অনেক ক্লান্ত থাকার কারণে আমি ঘুমিয়ে পড়ি সকালে আম্মর চেঁচানোর শব্দে ঘুম ভাঙে ঘুম ঘুম চোখে দেখি আম্মু নিজে নিজে বক বক করছে আমি বলি কি হয়েছে মেডিকেল যাবি না আজ না তোর ক্লাস আছে হুম যাব এখন তো সময় হয়নি কে বলল সময় হয়নি কখন ক্লাস জানিস নয়টা থেকে এখন আটটা বাজে আম্মুর কথা শুনে আমি লাভ দিয়ে বিছানা থেকে উঠে দৌড় দিয়ে ফ্রেশ হতে চলে যাই কোনো রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে যাই আম্মু আমাকে দেখে বলে নাস্তা করে যা সময় নেই তো খালি পেটে যাবি আমি আর কিছু না বলে একটা ব্রেড মুখে পড়ে দৌড় দিলাম আমাদের বাসা থেকে মেডিকেল এত দূরে না তাই আমি রিক্সা নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম মেডিকেলে পৌঁছে আমি রিক্সাওয়ালার ভাড়া মিটিয়ে দৌড় দিলাম সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে আশ্চর্য তো এমনভাবে তাকিয়ে থাকা কি কি আছে আমি সুন্দর আমি জানি তাই বলে তাকিয়ে থাকার মানে হয় না একদৌড়ে ক্লাসে পৌঁছে হাঁপাতে থাকি হঠাৎ কাঁধে কারো শীতল স্পর্শ পেয়ে মাথা তুলে তাকিয়ে দেখি একটা মেয়ে ভুরুকুশকে আমার দিকে তাকিয়ে আছে আমি বলি কে তুমি মেয়েটা হেসে বলে আমি নিশা তুমি আমি মেহনাজ মেহকে মেহেক মেয়েটা হেসে বলে নাইস নেই তুমি এই ক্লাসে নিউ রাইট হুম আমিও নিউ আমি কিছু না বলে মস্কি হেসে এদিক ওদিক তাকাতে থাকি তা দেখে নিশা বলল এনি প্রবলেম তুমি কি কারোর জন্য ওয়েট করছো আমি ওর দিকে তাকিয়ে বলি হুম কিছুক্ষণ পর মোমোকে ফোন মোমোর ফোন আসে আমি ফোন উঠে বলি হ্যালো বলতে মোমো বলে দোস্ত একটা ব্যাড নিউজ আছে মোমোর কথা শুনে আমি হসকিয়ে হকচকিয়ে বলি মানে কি বলছিস মোমোর ফুপানোর শব্দ কানে ভাসে ভেসে আসে আমি মোমোকে বলি কিরে মোমো কাঁদছিস কেন মোমো ফুপাতে ফুপাতে বলে দোস্ত আমার চান্স হয় নাই মানে কি যা তা বলছিস তাহলে লিস্টে কার নাম ছিল ওইটা অন্য মোমোর নাম ছিল আমি কিছু বললাম না কি এই বা বলবো ভাষা হারিয়ে ফেলছি আমি মোমা আবার বলে আমাদের ফ্রেন্ডশিপ জার্নিটা হয়তো এই এতটুকুই চুপ থাক বেশি কথা বলছিস তুই আমরা সব সময় বেস্ট ফ্রেন্ড ছিলাম আর থাকব এই কিছুক্ষণ মোমোকে সান্ত্বনা দিয়ে আমি কল কেটে দিই নিশা আমাকে বলে কি হয়েছে তোমার ফ্রেন্ড কি আসবে না আমি ফোন ব্যাগে রেখে বলি না আসবে না কিন্তু কেন আমি নিশাকে সব খুলে বলি সব শুনে নিশা আফসোসের সুরে বলে ওহ ও বেচারে মেয়েটা কত আসায় না ছিল ওর এক নিমিশি সব ভেস্তে গেল আমিও সাই দিয়ে বলি হ্যাঁ গাইস হঠাৎ কোনো পুরুষালী কণ্ঠ শুনে আমি আর নিশা তার দিকে তাকাই নিশার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে আমি তো সামনের ব্যক্তিকে দেখে অবাক সাত আসমান পার করে ফেলছি কারণ ব্যক্তিটা আর কেউ না সাদ আনান রোদ আমার কলিজার পানি শুকিয়ে গেছে নিশা আমাকে দেখে ভুরু বলে কি হয়েছে মেহক আমি নিশার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে বলি কিছু না এমনিতেই রোদ স্যার পড়ানো শুরু করলেন উনি আমাকে খেয়াল করেনি উনি বই নিয়ে এদিক ওদিক হাঁটছেন আর পড়াচ্ছেন আমার দিকে আসতেই আমি বই দিয়ে মুখ ঢেকে ফেলি হঠাৎই জোরে কিছু শব্দে মাথা তুলে তাকিয়ে দেখি রোদ স্যার আমার দিকে তাকিয়ে আছেন। তবে চাহনিটা খুবই স্বাভাবিক উনি আমাকে ধমক দিয়ে বললেন মিস আপনি কি এইখানে পড়াশোনা করতে আসছেন নাকি ঘুমাতে আমি এখন ওনার দিকে তাকিয়ে আছি উনি আমার সামনে এসে তুরি বাজিয়ে বলেন হে আমার ধ্যান ভাঙতেই আমি বলি জি আমাকে বলছেন রোদ স্যার ফুস করে একটা শ্বাস ছাড়ে বলে ও সরি এখানে তোমার মতোই আরেকটা স্টুডেন্ট আছে ওনার কথা শুনে আমি বোকা বনে গেলাম লোকটা দেখি ভারী পাজি। আহ রোদ ছাড় না এতো বোকার কী আছে পাশ থেকে নিশা কথাটি বলে ওঠে রোদ নিশার দিকে বিরক্তি চাহনি দিয়ে বলে তোমাকে আমি কতবার বলছি আমার কাজে ইন্টারফেয়ার না রোদ রোদ স্যার ডোন্ট কেয়ার ভাব নিয়ে বলে শার্ট আপ এই বলে তিনি চলে যান আমি ড্যাপড করে নিশার দিকে তাকিয়ে আছি রোদ স্যার যেতেই নিশা একটা দীর্ঘশ্বাস ফেলে আমি নিশকে নিশাকে জিজ্ঞেস করি নিশা রোদ স্যারকে তুমি আগে চিনতে নিশা মুখ কালো করে বলে হুম চিনি হয় তোমার ফুপাতো ভাই আর সাথে আমার হবু বর নিশার কথা শুনে আমি চমকে উঠি ও যখন শুনতে পারবে ওর হবু বরের বিয়ে হয়ে গেছে বেচারি কতই না কষ্ট পাবে আমি কথা ঘুরিয়ে বললাম আচ্ছা নিশো তোমার পরিবারে কে কে আছে বাবা বোন মা তোমার পরিবারে কে কে আছে বাবা মা ভাই ও এই যে আপনারা এইখানে গল্প করতে এসেছেন পিছন থেকে রোদ স্যার কথাটি বলে উঠলেন আমি ওনার দিকে তাকিয়ে অভুজ বাচ্চাদের মতো বললাম ও সরি আমি খেয়াল করিনি আপনি যে আছেন রোদ স্যার নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিল দাঁতে দাঁত চেপে বলল ক্লাস শেষে তোমাকে আমার ডেস্কে চাই তারপর একটা মেয়েকে ইশারা করে বলল সারা ওকে আমার ডেস্কে নিয়ে এসো ক্লাস শেষে জি রোদ স্যার ক্লাস শেষে রোদ স্যার চলে গেলেন নিশা আমাকে বলল আচ্ছা রোদ তোমাকে কেন ডাকলো জানি না গেলেই বুঝতে পারবা সারা নামের মেয়েটার সাথে রোদ স্যারের ডেস্কে গেলাম রোদ স্যার সারাকে যেতে বলল যেতে বলে সারা চলে যেতেই সে আমাকে বলে নিজেকে অনেক স্মার্ট ভাবো তাই না ওনার কথার আগা মাথা কিছুই বুঝি নাই আমি তাই বললাম মানে রোজার দাঁড়িয়ে আমার হাতে হাত চেপে ধরে বলেন নিশাকে এই বিয়ের ব্যাপারে কিছু বললে খবর আছে তোমার উনি এত জোরেই ধরেছেন যে আমার হাতে কাচের চুরিগুলো ভেঙে হাত ভিজে যায় আমি ব্যথায় কুকুরে উঠি উনি তা দেখে ছেড়ে দেন আমি আমার হাত ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি আর চোখে টুপটুপ পানি পড়ছে রোজার ডেস্কে বাড়ি দিয়ে বলেন সরি আসলে উনি কিছু বলার আগে আমি ওখান থেকে দৌড়ে চলে আসি রোদ স্যার আমার যাওয়ার দিকে তাকে একটা দীর্ঘশ্বাস ফেলেন আমি ক্লাসে যে নিজের সিটে বসে পড়ি নিশা আমার কাছে এসে বলে কি হয়েছে মেহেক কাঁদছ কেন তুমি রোদ কিছু বলেছে আমি মাথা নাড়াই অর্থাৎ না নিশার চোখে আমার রক্ত মাখা হাতে নিশার চোখ আমার রক্তমাখা হাতে পড়তে এসে ব্যস্ত কণ্ঠে বলল এটা কীভাবে হয়েছে আমি জিপ কামড়ে বলি বাড়ি লেগেছে তাই চুরিগুলো ভেঙে গিয়েছিল আইসি ওয়েট আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসি নিশা ফার্স্ট এড বক্স নিয়ে এসে আমার হাতে ব্যান্ডেজ করে দেয় আমি ক্লাস শেষ করে বাসায় আসার জন্য রিকশা খুঁজতে থাকি তখনই একটা গাড়ি আমার সামনে এসে থামে আমি ভুরুকুশকে তাকাই গাড়িটার দিকে গাড়ির কাজ খুলে সানগ্লাস পরা সাদ আনান রোদকে দেখতে পাই সে একটু কেসে বলে চাইলে আসতে পারো আমি এদিক ওদিক তাকিয়ে বলি নো থ্যাংকস রোদ স্যার কালার ঠিক কলার ঠিক করে বলেন সাদ আনান রোদের গাড়িতে চড়া হাজার হাজার মেয়ের স্বপ্ন আর সেইখানে তোমাকে আমি নিজ থেকে লিপ দিতে চাই আর তুমি না করছো সত্যি হাসালে আমি বলি আমি বলছি আপনাকে আমার লিফ লাগবে আর হ্যাঁ যে যে মেয়ে আপনার জন্য পাগল তাদের কাতারে আমাকে ফেলাবেন না দয়া করে মানুষ ঠিকই বলে কারো ভালো করতে নেই ওনার কথা শুনে আমি ওনাকে কিছুটা রাগ দেখিয়ে বলি আপনাকে কেউ আমার ভালো করতে বলেনি এক্সকিউজ মি তুমি এখন আমাকে ইনসাল্ট করছো কিছুক্ষণ আগেই তো আপনি বলেছিলেন এখন আবার তুমি করে কেন বলছেন আমি তোমার টিচার লাগে তাই তুমি বলতেই পারি আমি তাকে করা গলায় বললাম আপনার সাথে কথায় পারব না আমি আপনি প্লিজ আমার ভালো করতে এসেন না আমি আমার ভালো নিজেই করতে পারি রোজ শুধু ওকে বলে চলে যান আমি পুনরায় রিকশা খুঁজতে থাকি এক সময় পেয়েও যাই রিকশায় উঠে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেই এ পর্যন্তই দেখা হবে অত প্রেম পর্ব অন্য পর্ব নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আল্লাহ হাফেজ